আসসালামু আলাইকুম, রেজওয়ান Technical Rejwan-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আট ইঞ্চি স্পিকার রিপেয়ারিং করবেন। প্রথমে আপনারা স্পিকারের চতুর সাইড থেকে স্পিকার খোলার জন্য চতুর সাইড দিয়ে থিনার বা পেট্রোল ব্যবহার করবেন, না ছাড়া খোলা যাবে না। কী কারণে খোলা যাবে না? ছিঁড়ে যাবে। থিনার বা পেট্রোল ব্যবহার করলে আপনার আটাটা খেয়ে যাবে, ওই তাড়াতাড়ি তোলা যাবে। তবে আর একটা কথা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি অন করে দিবেন, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে সবার আগে আপনি পেয়ে যাবেন এবং দেখতে পারবেন যে কিভাবে কি কাজ করি। বহুত ধরনের ভিডিও আছে আমার চ্যানেলে, যা দেখে আসবেন। দেখতে পাচ্ছেন খুব সহজেই খোলা যাচ্ছে। দেখেন এই জায়গায়ও থিনার বা পেট্রোল দিবেন এটা খোলার জন্য, কয়েলটা খোলার জন্য থিনার বা পেট্রোল দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর দেখবেন এটাও আটাটাও খুলে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন চাকু দিয়ে গিয়ে করবেন, দেখেন এটাও কিন্তু নরম হয়ে গেছে, এটারও কিন্তু আটা খোলা যাচ্ছে। দেখেন পর্দাটা কিন্তু আলাদা হয়ে গেছে। এখন স্পাইডারটা খোলার জন্য আবার স্পাইডারের স্পাইডারটা খোলার জন্য আবার স্পাইডারের করে আবার দিয়ে দিবেন, তিন বা পেট্রোল দিবেন, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে স্পাইডারের নিচে এইভাবে চাকু চলে দিবেন, দেখতে পাচ্ছেন স্পাইডারটাও খুলে গেছে।
এখন আপনারা স্পিকারটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। দেখেন কয়েলটা পরিষ্কার করা শেষ, স্পিকারটা পরিষ্কার করা হয়ে গেছে। খুবই ভালোভাবে পরিষ্কার করে নেবেন আমার মতো করে। তারপরে কয়েলটা এই জায়গায় বসাবেন। দেখতে পাচ্ছেন কয়েলটা বসানোর সাথে কয়েলটা ভেতরে চলে যাচ্ছে। তার জন্য কি করবেন আপনারা, আমি আপনাদের আগেই বলতেছি আমি দুঃখিত তার জন্য, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে কাজ করে আপনাদের দেখাচ্ছি, ওই জন্য আটকে আটকে ভিডিও করা লাগছে। এই স্পিকার এই কয়েলটা আটকানোর জন্য আপনাদের এইরকম তিন চারটে মোটা কাগজ নেবেন কেটে এই স্পিকারের এই সাইডে দেওয়ার জন্য, তাতে করে স্পিকারটা শক্ত হয়ে আটকে থাকবে। তাহলে চলেন আপনাদের দেখাচ্ছি। কয়েলটা দেখতে পাচ্ছেন এইভাবে সমান করে বসে নেবে। কয়েলটা কিন্তু বাইরে হয় নাই বেশি, আবার বেশি কিন্তু ভেতরে ঢুকেও একেবারে মুখ লেভেল করে কয়েলটা এইরকম একবারে মেজারমেন্ট করে বসাবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, এই যে এই যে লুপটা দেখতে পাচ্ছেন, এই লুপ অনুযায়ী যেন এই কয়েল দুটে যেন আসে। স্পাইডারটায় আটা ভরে আটা দেব, ডেন দিয়ে ডেন্ডাইট আটা দিয়ে স্পাইডারটা বসাবো। দেখতে পাচ্ছেন স্পাইডারে আটা লাগানো কমপ্লিট। এবার আপনারা স্পাইডারটা ভেতরে বসে দিবেন।
আমার দা আমার দা ধরো আমার দা।
এখন কি কইছে কইছে আমাকে কাস্টমার দরকার নাই, আমার আমার করে থাক।
একশো নব্বই বাবা, একশো নব্বই।
কি ষাটটা একশো বেড়ে আছে।
যাও তুমি তাহলে গুলাববাগ যাও, মনে করো তোমার গাড়ির গিয়ারে পাল্টে দেয় ষাট পাত করি যাও বলে গুলাববাগ যাবে, যাও। আটা লাগানোর পরে দশ মিনিট ওয়েট করবেন আটাটা শুকানোর জন্য।
দেখ কখন যাবি বা যখন সিরিয়াস অবস্থা জগের কাছে ওই গাড়ি থাকে, তো ওই গাড়িতে যা ধরে নিস, এখন গাড়ি না পাওয়া যায়।
স্পাইডারের এই গোড় দিয়ে আটা দিবেন, দেখতে পাচ্ছেন গোড় দিয়ে আটা দিয়েছি। স্পাইডারের এই গোড় দিয়ে আটা দিবেন, কয়েল এবং স্পাইডারের গোড় দিয়ে আটা দিবেন। দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিবেন শুকানোর জন্য।
আয়।
পর্দার চতুর্মুড়ে দিয়ে যেভাবে ডেন্ডাইট আটা লেগে নেওয়ার পরে পর্দাটা এই জায়গায় বসে দিবেন। পর্দাটা এইভাবে বসে দেওয়ার পরে আপনারা এই দিক দিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে বসে দিবেন। বসে দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন শক্ত হওয়ার জন্য, এবং এরই গোড় দিয়ে আটা দিবেন। অল্প করে দিবেন, বেশি করে দিলে কিন্তু ভেতরে ঢুকলে আবার কয়েল জাম মেরে যাবে, অল্প করে দিবেন।
এই কয়েলের তার দুটা বার করার জন্য আপনারা ফুটো করে নেবেন। এই কয়েলের তার দুটা বার করার জন্য আপনারা এই সোজা এই জায়গায় দুইটা ফুটো করে নেবেন। দেখুন আমি ফুটো করে নিচ্ছি। ফুটো করে নেওয়ার পরে দেখেন কয়েল থেকে সংযোগ দেওয়া হয়ে গেছে, কয়েল থেকে এই মুড়োর পেছনে সংযোগ দেওয়া হয়ে গেছে।
আর
এখন আপনারা শুধু ক্যাপটা লাগাবেন। ক্যাপটা কিভাবে লাগাবেন সেটাও দেখিয়ে দেবো। ক্যাপটা লাগানোর জন্য ক্যাপের এই চতুর্মুখের সাইডটাকে আঠা লাগিয়ে নেবেন। আঠা লাগিয়ে নেওয়ার পরে ক্যাপটা বসিয়ে দিবেন। কিভাবে দেখাচ্ছি দেখেন, এই যে ক্যাপে আঠা লাগানো হয়ে গেছে।
কীরকম গো
এখন ক্যাপটা আপনারা এই জায়গায় মেজারমেন্ট করে বসিয়ে নেবেন।
চা খা চা খা রে, ছুটে গেল। সমান করে বসো,
মেজারমেন্ট করে বসে নেওয়ার পরে এই এর উপরে একটা যে কোনো একটা ভারী জিনিস তুলে দিয়ে দেবেন।
ভারী জিনিস তুলে দিবি
এরকম একটা ভারী জিনিস তুলে দিয়ে থুবেন।
ব্যাস।
হ্যাঁ, তুলে দিয়ে আধা ঘন্টা থুয়ে দিবেন, তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের মতো থুয়ে দিবেন। তারপরে দেখবেন শক্ত হয়ে গেছে। দেখুন বন্ধুরা, স্পিকারটা কিন্তু কমপ্লিট। এখন আপনাদের বাইরে চেক করে দেখাবো।
তো তাহলে তো মনে হয় আশা করা যায় ঠিক হয়েছে না?
হ্যাঁ ঠিক আছে বাবা।
না না।
<laughs>